বাবা,
হুম,
একটা কথা ছিল।
বলো।
বাবা, কালকে আমাদের ইউনিভার্সিটি থেকে সবাই স্টাডি ট্যুরে যাচ্ছে, তো আমিও যেতে চাই, এজন্য একটু টাকার দরকার।
স্টাডি ট্যুরে গিয়ে কি হবে?
সব মেয়েদের জন্য এটা কম্পালসারি।
কোন ছেলে যাবে না?
না বাবা, প্রথমে মেয়েরা যাচ্ছে, মেয়েরা আসার পর ছেলেরা যাবে।
তুমি এখন চারুকলা পড়তেছো ঠিক আছে, আগামীবার তো আইনে পরীক্ষা দেবা, ওখানে ট্রান্সফার হয়ে যেতে হবে। এসব স্টাডি ট্যুর ফুরে যাওয়া দরকার নেই।
বাবা, যেহেতু টিচাররা বলেছে নিশ্চয়ই দরকার।
কোনটা দরকার আর কোনটা দরকার না সেটা আমি ভালো বুঝি, টিচাররা ভালো বোঝে না। যাও পড়োগে।
আচ্ছা নয়ন, এই যে আপনার টেবিলের সামনে এই জিনিসটি লাগানো আছে, আপনি কখনো পড়ে দেখেছেন?
জি না স্যার।
পড়েননি। আচ্ছা এখন পড়েন দেখি, একটু জোরে পড়েন।
উপদেশ: যদি তুমি কারো উপকার করতে না পারো তাহলে ক্ষতি করিও না। যদি কারো প্রশংসা করতে না পারো তাহলে বদনাম করো না। যদি কারো সহিত উত্তম আচরণ করতে না পারো তাহলে খারাপ আচরণ করো না।
সালামালাইকুম স্যার, ভালো আছেন?
জি।
এই যে ওকে এগুলো পড়াচ্ছেন, এগুলো কি ওর কোনো কাজে লাগবে?
হ্যাঁ, লাগতে পারে, আবার নাও লাগতে পারে।
আচ্ছা।
আচ্ছা আপনি পরের লাইন পড়েন।
চগলখোর জাদুকর অপেক্ষা ভয়ঙ্কর।
মা,
কি হয়েছে?
মা,
এরম করতেছিস কেন?
মা, তুমি নয়নের জন্য একটা কি টিচার আনছো? মানে খ্যাত দেখতে, পড়াইতে এসে উপদেশ কেন পড়াইতেছো মা?
উপদেশ পড়াইলে তোর সমস্যা কি বল?
না, লোকটা দেখতে কেমন জানি, একটু ভালো চেহারা দেখে আনতে পারো না? কি লুক লোকটার, কে ঠিক করছে মা?
তোর অসুবিধা কি আমার বল? যা তুই তোর রুমে যা, তোর বাবা ঠিক করছে, যা।
মিথ্যাবাদীর মাঝে মানবতা থাকে না। আত্মসাৎকারী নির্ভরযোগ্য ব্যক্তি নহে। অসৎ চরিত্রের ব্যক্তির মাঝে ভালোবাসা থাকে না।
দীপা, দীপা, I Dipa, Dipa জেগে জেগে ঘুমাইতেছিস কেন? শোন না দীপা, শোন না, এই এই ফোনটা একটু দে না,
ফোন দিয়ে কি করবি?
একটু দরকার আছে, দে না।
দে না।
বালিশ নিচে আছে, নিয়ে নে।
হ্যালো,
হ্যালো বিউটি, শোন না, আমি না তোদের সাথে যেতে পারবো না কক্সবাজার।
তুই যাবি বলে তো আমি আমার বাবাকে বলছি স্টাডি ট্যুরে যাবো, বাবা তো যাইতে বলছে।
তোর বাবা তো যেতে দিবে না, আমার বাবা রাজি হতেছে না, যেতে দিবে না।
তোর জন্যই তো আমি যেতে রাজি হয়েছি, আমি তো ডালিম তানভীরের সাথে যেতে চাই না।
আরে আমার সাথে সাথে তোর যেতে ইচ্ছা হলো তুই যাবি, না যেতে ইচ্ছা হলো যাবি না।
নিপা, তোর উপর অনেক রাগ হইতেছে, তুই তুই যাবি বলে তো আমি যেতে রাজি হয়েছি।
আই আমারে রাগ দেখাবি না, বুঝছিস? রাখ এখন ফোন।
সত্যি কি বিউটি ছিল রে?
না, তোর শ্বশুর ছিল।
সে তো বুঝতে পারছি।
ঘুমা।
নিপার মা, নিপার মা, তাড়াতাড়ি খাবার দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
বাবা, আমি ইউনিভার্সিটিতে যাব, কিছু টাকা দরকার ছিল।
ইউনিভার্সিটিতে কেন?
বাবা, কিছু ডিজাইন গ্রাফ করতে হবে, আবার লাইব্রেরিতেও কিছু কাজ আছে।
কিন্তু তোমার ক্লাস ফ্রেন্ডরা তো সব স্টাডি ট্যুরে গেছে, তুমি কার কাছ থেকে এগুলো আনবা?
বাবা, সিনিয়রদের কাছ থেকে নিয়ে নিব।
না না, তোমার আজকে যাওয়ার দরকার নেই, তুমি ঘরে থাকো, তোমার মাকে একটু হেল্প করো।
কি এখন কেমন লাগে? মা, আমাকে তিরিশটা টাকা দাও, তিরিশটা টাকা দাও।
কি হইছে? কি করবি তুই টাকা দিয়া?
আমার কাছে একজন পায়,
কিভাবে পায়?
এই যে ভিডিও গেমসে বিশ টাকা পায় আর আমার বন্ধু দশ টাকা পায়।
তোরা না আমি না করছি কারো কাছ থেকে টাকা বাকি করবি না?
না, এটা পায়।
কেউ একটু থাপ্পড়, কোনোদিন আর বাকি করবি না।
আপু কি হয়েছে তোমার? আচ্ছা ঠিক আছে যাও, আজকে তোমারও শোক দিবস, আমারও শোক দিবস, আমিও আজকে কলেজে যাব না। আপু।
নয়ন নে, বাকি করতে দেখি না।
ঠিক আছে।